এটা হচ্ছে X1 carbon, হ্যাঁ, কোর i5 এর 8 জেনারেশন।
আচ্ছা আচ্ছা,
কন্ডিশনটা দেখেন একদমই কিবোর্ড ব্যাকলিট রয়েছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। এরপরে যদি ডিসপ্লে পোর্শন নিয়ে আমরা কথা বলতে আসি তাহলে বলতে হবে যে এক কথায় অসাধারণ, কারণ হচ্ছে 8 জেনারেশন, এটা 16 জিবি র্যাম রয়েছে এবং 512 জিবি M.2 NVMe SSD রয়েছে, ঠিক আছে।
অসাধারণ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর চলে আসছি নিশান ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আর সবাইকে ভালো রাখার জন্য ঈদকে সামনে রেখে একদম ধামাকা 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 ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে ঈদ উপলক্ষে সবাই laptop কিনতে পারবে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যাদের স্বপ্ন একটা laptop পারচেজ করবেন, স্বপ্ন পূরণের জন্য এই ভিডিওটা হবে খুবই স্পেশাল।
আচ্ছা ঠিক আছে ভাই, চলুন আমরা শুরু করি।
হ্যাঁ, প্রথমে আমাদের লোকেশনটা বলে দিই।
প্রথম অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বরটার একদম সাথে হচ্ছে আমাদের দেওয়ান মার্কেট। আর দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 7 এবং 8 নম্বর শোরুম laptop ওয়ার্ল্ড বিডি। আর এখানে আসলে সবসময় আমাকে পেয়ে যাবেন। প্রথমেই যে laptop টি দেখাবো, এই যে দেখেন, এটা হচ্ছে ডেলের ভেতরে কোর i3 7 generation প্রসেসরের একটি laptop. হ্যাঁ, যারা 14 ইঞ্চির ভেতরে কোর i3 ভেতরে চাচ্ছেন তাদের জন্য খুবই আদর্শ একটি laptop হবে।
আচ্ছা,
এই যে দেখেন, এটাতে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি।
আচ্ছা,
হ্যাঁ, যারা চাচ্ছেন যে ব্যাটারি ব্যাকআপ বেশি সহ 14 ইঞ্চি ডিসপ্লের ভেতরে এবং সকল কাজগুলো খুব ইজিলি করতে চাচ্ছেন, তাদের জন্য স্পেশালি এই laptop টা খুবই আদর্শ একটি laptop হবে, কারণ ব্যাটারি ব্যাকআপও যেমন থাকবে এবং কাজের পারফরমেন্সও তেমন পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
এবং র্যাম এবং এসএসডিও পেয়ে যাচ্ছেন 8 জিবি 256 জিবি কোয়ান্টিটি রয়েছে। laptop এর প্রাইস রেখেছি আমরা ল্যাপটপ ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে শুধুমাত্র 18,500 টাকা, অনলি 18,500 টাকা হলে নিয়ে নিতে পারবেন।
18,500 টাকা। ওকে, আচ্ছা
এরপরে কার্বনের ভেতরে কিন্তু আমাদের ইউজ কালেকশন রয়েছে। এটা হচ্ছে আজকে কার্বন সিরিজটা নিয়েই বেশি কথা বলবো। কার্বনের ভেতরে এটা হচ্ছে, এটা নিয়ে পরে আসি আমি, এটা আগে দেখাই। এটা হচ্ছে X1 carbon, হ্যাঁ, কোর i5 এর 8 জেনারেশন।
আচ্ছা আচ্ছা,
কন্ডিশনটা দেখেন একদমই brand new and decent কন্ডিশনের মতো রয়েছে।
fresh,
এই দেখেন, যাদের স্বপ্ন বা বাজেট আসলে খুবই কম, যে অনেক অল্প টাকা ম্যানেজ করেছি বা গুছিয়েছি অল্প অল্প টাকা করে, হ্যাঁ, তাদেরকে আমি বলবো যে আসলে 20,000 টাকার ভেতরে laptop না খুঁজে ভাই 20,000 টাকার এই laptop না কিনে আপনি এইরকম একটা laptop কেনার জন্য স্বপ্ন দেখেন।
রাইট। আচ্ছা
আপনি আজকে ভিডিওতে কেনার দরকার নাই, কিন্তু আপনি স্বপ্নটা আজকের থেকে দেখেন, ঠিক আছে, যে এরকম একটা laptop আমি চালাবো, এটার পারফরমেন্স, এটার বিল্ড কোয়ালিটি, এটার মানে মাল্টিটাস্কিং এর যে কাজগুলো আছে, এটার কোর থ্রেড, এটার কোর এতটাই বেশি এবং এটাতে আপনার র্যাম সম্পূর্ণ বিল্ট ইন র্যাম রয়েছে, যেটার কারণে আপনার সিপিইউ এবং জিপিইউ দুটোই আপনার অনেক বেশি ভালোভাবে এই র্যামটা তাদেরকে সাপোর্ট দিতে পারে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এটা হচ্ছে কার্বনের কোর i5 এর আপনার হচ্ছে 8 জেনারেশন, এটা 16 জিবি র্যাম রয়েছে এবং 512 জিবি M.2 NVMe SSD রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কার্বনের আবার আপনার জেনারেশনটা দেখতে হবে, এটা হচ্ছে কার্বনের 7 জেনারেশন। হ্যাঁ, আর প্রসেসরটা পেয়ে যাবেন আপনি 8 জেনারেশন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
প্রোডাক্টটা আপনার 180 ডিগ্রি পর্যন্ত সম্পূর্ণ রোটেট করা যাবে। প্রোডাক্টটার পাওয়ার বাটন ইউজ করা হয়েছে কর্নারে, যে কর্নারে পাওয়ার বাটন ইউজ করা হয়েছে।
ওকে,
সকল পোর্টস ফ্যাসিলিটিস গুলো এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম,
টাইপ সির মতো আপডেট পোর্টস গুলো কিন্তু এখানে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা HDMI, হ্যাঁ, এটাতে আবার সাউন্ড সিস্টেমটা ইউজ করা হয়েছে যে ডলবি অ্যাটমস এর সাউন্ড ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, কিবোর্ড ব্যাকলিট রয়েছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। এরপরে যদি ডিসপ্লে পোর্শন নিয়ে আমরা কথা বলতে আসি, তাহলে বলতে হবে যে এক কথায় অসাধারণ, কারণ এটা একদমই বর্ডারলেস ন্যানো ভেজেলের ডিসপ্লে ইউজ করা হয়েছে, 14.1 ইঞ্চি ফুল FHD display use করা হয়েছে।
অসাধারণ, রাইট।
আপনি যদি মাল্টিটাস্কিং করেন বা আপনি প্রোগ্রামিং এর কাজগুলো করেন বা ফ্রিল্যান্সিং এর কাজগুলো করেন, তাহলে আমি বলবো যে এক কথায় পারফরমেন্স এবং লুকিং এর সমন্বয়ে একটি অসাধারণ laptop হচ্ছে X1 কার্বনের কোর i5 এর 8 জেনারেশন। হ্যাঁ, এই সব কিছু সহ আমরা এই laptop টার প্রাইস রেখেছি ল্যাপটপ ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে আমাদের সকল ভিউয়ারদের জন্য শুধুমাত্র 37,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
অনলি 37,000 টাকা হলে আপনারা এইটা নিয়ে নিতে পারবেন।
নিতে পারবেন, ওকে, হুম,
এটার ভেতরে আবার 16 জিবি 256 জিবিও আছে, সেগুলো আপনারা 35,000 টাকা হলেও নিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা laptop আপনি কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে দুটো জায়গা থেকেই।
ওকে,
সেটা আপনি যে প্রোডাক্টটাই আমাদের দেখেন, এই ভিডিওতে আমরা কিছু laptop দেখেছি, এর আগের ভিডিওতে দেখাইছি বা আমাদের অ্যানাদার ভিডিও, যে ভিডিওটাই দেখেন না কেন আপনি যে প্রোডাক্টটাই পছন্দ করেন 15 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে টোটাল। এবং কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নিতে গেলে প্রথমে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে শুনে 550 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন।
আচ্ছা, ওকে। এরপর ভাই?
এরপরে আমি হচ্ছে যদি কার্বনের ভেতরে কোর i5 এর 10 জেনারেশন প্রসেসরটা দেখাই, হ্যাঁ, এই যে দেখেন একই টাইপসের বডি কিন্তু খুবই আপডেট।
আচ্ছা,
এটা হচ্ছে আগে প্রিভিয়াস যেটা দেখাইছি ওটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, আর এটা হচ্ছে কোর i5 এর 10 জেনারেশন। এই যে দেখেন, ঠিক আছে, একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ডিসেন্ট কন্ডিশনে রয়েছে।
বাহ, একদমই ফ্রেশ। ওকে,
এটা আমাদের কাছে স্টক লিমিটেড, দেখা গেল 4টা 5টা হবে। এটা আপনারা যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। এটাতে আপনার 16 জিবি র্যাম ইউজ করা হয়েছে এবং 512 জিবি এসএসডি ইউজ করা হয়েছে। এটারও একই কথা, এটা র্যামটা হচ্ছে সম্পূর্ণ বিল্ট ইন, যেটার কারণে সিপিইউ এবং জিপিইউ দুটোকেই এ খুব সহজে পারফরমেন্স ক্যারি করার জন্য ভালো একটা সুবিধা দিয়ে থাকে। হ্যাঁ, এটাতে এসএসডি রয়েছে 512 জিবি, যেটা স্টোরেজ হিসেবে আপনার পর্যাপ্ত জায়গা পেয়ে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা
এবং ডিসপ্লে পোর্শন নিয়ে যদি বলতে হয় 14.1 ইঞ্চি ফুল এফএইচডি ডিসপ্লে। বডিটা নিয়ে যদি বলতে হয়, এটা সম্পূর্ণ রাবার কোটিং এর বডি রয়েছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, কিবোর্ড ব্যাকলিট রয়েছে। এই ল্যাপটপটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 50,000 টাকা, এখন দিয়ে রাখতেছি শুধুমাত্র 45,000 টাকা।
আচ্ছা, মাত্র 45,000 টাকা।
হ্যাঁ, কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন।
ওকে।
এরপরে যারা চান যে লেনোভোর ভেতরে আমি ইয়োগা সিরিজ দেব, মানে 360 ডিগ্রি সহ, তাদের জন্য এই যে দেখেন সম্পূর্ণ 360 ডিগ্রি সহ একটা laptop.
আচ্ছা, বাহ। আচ্ছা,
এবং এই ল্যাপটপটার সাথে সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই ল্যাপটপটার সাথে একটা 10,000 টাকা দামের পেন ফ্রি পাবেন, একদমই ফ্রি।
মানে একদমই ফ্রি
এটা কি পেন আপনারা বলতে পারেন যে এটা কি পেন, এত দাম এটার। এটা হচ্ছে এমন একটা পেন যেটা দিয়ে আপনি সব টাচের কাজগুলা করতে পারবেন।
করতে পারবেন।
হ্যাঁ, এই যে সব কাজগুলা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই ইয়োগার সাথে শুধুমাত্র এই পেনটা ফ্রি পেয়ে যাবেন আপনারা ল্যাপটপ ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে 10,000 টাকা পেন ফ্রি।
ওকে,
এবার ল্যাপটপটার ফিচার সম্পর্কে যদি বলতে হয়, এটা সম্পূর্ণ 360 ডিগ্রি রোটেট।
রোটেট। ওকে,
ডিসপ্লেটা লুকিং এর ক্ষেত্রেও যেমন একদম টুকের মতো ডিসপ্লে পেয়ে যাবেন, যেটাতে আপনার কিন্তু চোখের জন্য আরামদায়ক হবে এবং আপনার কাজগুলো, ভারী ভারী কাজগুলা খুব ইজিলি আপনি করতে পারবেন, ঠিক আছে।
করতে পারবেন। আচ্ছা
এটা সম্পূর্ণ হচ্ছে আপনার কার্বন ফাইবার বডির একটি laptop. এটাতে আপনার ইউজ করা হয়েছে কিবোর্ড ব্যাকলিট রয়েছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, টপ সাইডে বাটন সহ একটা ট্র্যাক প্যাড রয়েছে, সম্পূর্ণ আইপিএস প্যানেল রয়েছে, এটাতে আপনার ক্যামেরাটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, এবং এটাতে আপনার প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে কোর i5 এর 8 generation, 8 GB RAM, 4 GB share graphics এবং 256 M.2 NVMe SSD। এই ল্যাপটপটার প্রাইস আমরা রেখেছি ল্যাপটপ ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে শুধুমাত্র 37,000 টাকা, মানে 37,000 টাকা হলে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এই ল্যাপটপটা নিতে পারবেন। ওকে,
হ্যাঁ, তো যারা যারা নিতে চাচ্ছেন তারা খুবই দ্রুত আমাদের শোরুম ভিজিট করবেন, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি কিন্তু খুব দ্রুত আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন। এরপরেও আমাদের কাছে অনেক laptop রয়েছে, আমি আরো দু একটা laptop একটু দেখাই দিই আপনাদেরকে।
আচ্ছা, এরপর?
এটা হচ্ছে আপনার একটা বিজনেস সিরিজের laptop, ডেলের ল্যাটিটিউড সিরিজ, ঠিক আছে।
আচ্ছা,
এটা কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 জিবি এসএসডি পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
এটা ব্যাটারি ব্যাকআপও আপনি 4 থেকে 5 ঘন্টা পেয়ে যাবেন। আমরা যদিও প্রত্যেকটা ল্যাপটপে 2 আওয়ার্সের ব্যাটারি গ্যারান্টি প্রোভাইড করে থাকি, ঠিক আছে। তো আপনারা যারা 2 আওয়ার্সের ব্যাটারি গ্যারান্টি সহ প্রোডাক্ট পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং আমাদের শোরুম সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
এই যে এই প্রোডাক্টটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে আপনার 13.3 ইঞ্চি ডিসপ্লের একটি laptop.
ওকে,
এটা দিয়ে আপনি সকল ভারী কাজগুলো খুব ইজিলি করতে পারবেন। রাবার কোটিং রয়েছে, র্যামও 8 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছেন। প্রাইস রেখেছি ল্যাপটপ ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুধুমাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা।
22,000 টাকা হলেও আমরা দিয়ে দিব। হ্যাঁ, আমরা ডিসকাউন্ট করে দিলাম আরো 1000 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা,
এরপরে আমাদের কাছে আপনি ম্যাকবুক M2 পেয়ে যাবেন প্রিমিয়াম সেগমেন্টের ভেতরে। ম্যাকবুক M2, এই যে সম্পূর্ণ বক্স সহ যারা M2 নিতে চাচ্ছেন নিতে পারবেন।
ওকে,
এটা আপনার হচ্ছে M2 8 GB RAM পেয়ে যাবেন এবং 512 জিবি SSD পেয়ে যাবেন। 2022-এর মডেল, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, সম্পূর্ণ বক্স সহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার ম্যাকবুক যারা কমের ভেতরে চাচ্ছেন তারা কমের ভেতরেও ম্যাকবুক নিয়ে নিতে পারবেন। ম্যাকবুক আমাদের প্রাইস থাকবে হচ্ছে শুধুমাত্র 18,000 টাকা, অনলি 18,000 টাকা পেয়ে যাবেন। আমাদের কাছে গেমিং রয়েছে, এই যে দেখেন ভিক্টার্স, যারা ভিক্টার্স দেখতে চাচ্ছেন তারা গেমিং এই ভিক্টার্সটা দেখে নিতে পারেন।
ওকে,
এটা হচ্ছে আপনার রাইজেন 5 এর 8600 সিরিজের এবং HS processor use করা হয়েছে। এটা সম্পর্কে বলতে গেলে আসলে দিন শেষ হয়ে যাবে, ঠিক আছে। এটাতে আপনার ডেডিকেটেড জিপিইউ রয়েছে RTX এর 4050। এটাতে আপনার DDR5 এর র্যাম ইউজ করা হয়েছে, 5600 বাস স্পিডের র্যাম ইউজ করা হয়েছে। এটাতে আপনার 144 হার্জের ডিসপ্লে ইউজ করা হয়েছে, 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাবেন। এটা কিন্তু একদমই আপডেট একটি laptop. যারা গেমিং এর জন্য চাচ্ছেন laptop তারা এটা দেখে নিতে পারেন। এটা কিন্তু মার্কেট প্রাইস আছে 1,20,000 টাকার মতো, আমরা রেখেছি শুধুমাত্র 85,000 টাকা, 85,000 টাকা হলে এটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
85,000 টাকা। আচ্ছা, ওকে,
এরপরে আমি আরো একটা laptop দেখাই দিই ডেলের ভেতরে। এই যে দেখেন, এটা দেখায় আজকে ভিডিওটা শেষ করব। এটা হচ্ছে আপনার Core i7 এর 8 জেনারেশন। এই laptop টা লুক, পারফরমেন্স, বিল্ড কোয়ালিটি তিনটাই একই সাথে, একের ভেতর তিন, লুক, পারফরমেন্স, বিল্ড কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা, Core i7 এর জেনারেশন। আচ্ছা
এটা হচ্ছে আপনার Core i7 এর আপনার 16 GB RAM, 256 GB SSD, 8 generation.
আচ্ছা,
এটা দেখেন একদম বর্ডারলেস ডিসপ্লে, একদম ন্যানো বেজেল, ঠিক আছে।
ওকে,
এবং এটাতে আপনার কোনো প্রকার কোনো খুঁত পাবেন না, কিবোর্ড ব্যাকলিট পেয়ে যাবেন, টাইপ সি চার্জিং পোর্ট পেয়ে যাচ্ছেন, স্মার্ট কার্ড স্লট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এবং এটা যে লুক সম্পূর্ণ মেটাল বডি হতে মানে এটা দেখতেই অনেকটা জোস।
জোস।
ডিসপ্লেটা সম্পর্কে যদি বলতে হয় একদম বর্ডারলেস ডিসপ্লে। যারা এই প্রোডাক্টটা নিতে যাচ্ছেন, আমরা Core i7 দিয়ে ল্যাপটপের প্রাইস নির্ধারণ করেছি 16 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে শুধুমাত্র 35,500 টাকা,
ওকে, মাত্র 35,500 টাকায়।
35,500 টাকা।
ওকে,
তো এই
তো মোটামুটি অনেক কালেকশন দেখলাম। তো নিশান ভাই, আজকে এই পর্যন্তই। শেষ করার আগে লোকেশনটা বলে দেন।
আচ্ছা, শেষ করার আগে আমি লোকেশনটা বলার আগে আমি বলি যে আমাদের প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন বা আমাদের এই ভিডিওগুলো যারা দেখতেছেন, আমাদের শোরুমটা সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বরটার একদম সাথেই দেওয়ান মার্কেট, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 7 এবং 8 নম্বর শোরুম। এবং যারা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নিতে চাচ্ছেন খুব সহজে নিতে পারবেন। এইখান থেকে আপনি ল্যাপটপ পছন্দ করবেন, এইখান থেকে পছন্দ না হলে আমাদের পেজ আছে ল্যাপটপ ওয়ার্ল্ড বিডি বা ইউটিউব চ্যানেল আছে ল্যাপটপ ওয়ার্ল্ড বিডি, সেখান থেকে পছন্দ করবেন, করে স্ক্রিনশট দিয়ে দিবেন এবং বুকিং মানি হিসেবে 550 টাকা অ্যাডভান্স করতে হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি এই ভিডিওটা থেকে।
ওকে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।